তখন বাজে ভোর সাড়ে তিনটে মতো। আমরা বেরিয়ে পড়লাম হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। সেখানে ছটার সময় ছাড়বে বন্দে ভারত। বন্দে ভারতে করে চলে যাব আমরা এনজিপিতে। আর সেখান থেকে যাব কোথায়? হ্যাঁ, সেই জন্যই আজকের ভিডিওটা বানানো। আগের ভিডিওতে আমি বলেছিলাম যে মধ্যমগ্রামে ফিরে আমরা কিন্তু বহু জায়গায় ঘুরতে গিয়েছিলাম, আর তার মধ্যে এই রকম হলো একটা জায়গা যেটা হলো গ্যাংটক। আর আমাদের প্রথমত যাওয়ার কথা ছিল হচ্ছে দার্জিলিং। তবে আমার মামা হোটেলের সাথে রিলেশন আছে বলে কিছু, যার জন্য সে বলেছিল যে আগে গ্যাংটকটা ঘুরে আয়। তো আমরা এই জন্য ফার্স্টে গ্যাংটকে গেলাম, আর তারপরে আমরা গিয়েছিলাম দার্জিলিংয়ে দেড় দিনের জন্য মাত্র। তো যাই হোক, আমাদের জার্নিটা এখান থেকে শুরু হয়ে গেল। বন্দে ভারত থেকে বন্দে ভারতে করে আর কি হাওড়া থেকে এনজিপি যেতে সাড়ে সাত ঘন্টা জার্নি ছিল, বাট সেটা হয়ে গেল অলমোস্ট সাড়ে আট ঘন্টা। আর এই সাড়ে আট ঘন্টা টিনটিন কিন্তু পুরোটাই কাটিয়েছে দুধ আর ওটস খেয়ে, সাথে সেরেলাক। ওটস একবারই খেয়েছে, যেটা বাড়ি থেকে বানিয়ে নিয়ে গেছিলাম। আর এইভাবেই সেরেলাক খেলো বাকিটা। এইভাবে কিন্তু ও বেশ ভালোই যাচ্ছিলো, একটু একটু ঘুমিয়ে একটু জেগে কোনো রকমভাবেই ও ডিস্টার্ব করছিল না। আর ওর জন্য একটা ওর জন্য সিট ওর বাবা নিয়ে নিয়েছিল, যার জন্য সেখানে বসেই কিন্তু ও ভালোভাবে পুরোপুরি যেতে পেরেছে। তো যাই হোক, এনজিপি স্টেশনে নেমে সেখান থেকে আমরা একটা গাড়ি করে নিলাম। সেই গাড়িটা ছিল হচ্ছে মানে খুবই ছোট একটা গাড়ি, পেছনে তিনজন বসার এবং সামনে একজন বসার, ড্রাইভার নিয়ে আর একজন। তো যাই হোক, এনজিপি থেকে গ্যাংটক অবধি সাড়ে পাঁচ থেকে ছ ঘন্টা আমাদের সময় লাগলো। আর এই জার্নিটাও কিন্তু টিনটিন বেশ ঘুমিয়ে ঘুমিয়ে হেলতে দুলতে চলে গেল। এত সুন্দর যে সৌন্দর্যটা ছিল, তিস্তা নদী, পাহাড়, সাড়ে পাঁচ ঘন্টা যে কিভাবে কেটে গেল আমরা কিন্তু বুঝতেই পারিনি। তো যাই হোক, এইখানে ট্রিপটার কস্ট আমাদের পড়েছিল তিন হাজার সাতশো। এটা ভ্যারি করে তিন হাজার সাতশো থেকে চার হাজারের মধ্যে। তো যাই হোক, আমরা হোটেল রুমে পৌঁছে গেলাম। ভীষণ টায়ার্ড ছিলাম এবং পৌঁছাতে পৌঁছাতে আমাদের অলমোস্ট সাড়ে আটটা বেজে গিয়েছিলো। এবং ঘরে ঢুকেই আমরা রুমে ঢুকেই কী করলাম, তাড়াতাড়ি করে একটু ফ্রেশ হয়ে নিলাম এবং ব্রেক রাতের খাবার খেয়েই ঘুমিয়ে পড়লাম। কাল সকাল সকাল বেরোতে হবে। তো দেখো সকাল হয়ে গেছে, টিনটিনকে বেশি করে দুধ খাইয়ে নিলাম, কারণ আজকে আমরা বেরোচ্ছি লোকাল যে জায়গাগুলো দেখতে সেইগুলো দেখতে। কারণ হোটেলের যে ম্যানেজার উনি বললেন কি যে যেহেতু আগের দিন রাতে এতটা জার্নি হয়েছে, তো দূরের যে রাস্তাটায় সাইট সিনগুলো আছে সেগুলো না করে লোকাল কিছু জায়গা আছে যেটা নাকি তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে কভার করা যাবে, তো সেই জায়গাগুলো দেখে আসতে আমাদেরকে। তো আমরা বললাম হ্যাঁ ঠিকই আছে, বরং লোকাল জায়গাটাই আমরা দেখে নিই।
যাই হোক, তো সকাল সকাল সবাই মিলে কিন্তু ব্রেকফাস্টটা হোটেলেই করে নিলাম এবং প্রথম আমরা যে সাইট সিনটা করতে গেলাম সেটা হলো এই জায়গাটা। তো দেখো কিছু কিছু সৌন্দর্য আছে এত সুন্দর যে সেটা ক্যামেরায় কখনোই বন্দি করা যেতে পারে না। তো সেটার জন্য দেখতে হবে সামনাসামনি গিয়ে, এত সুন্দর যে মানে ভাষায়ও প্রকাশ করা যাবে না জায়গাটা কি ভালো লাগছিল। তবে ঠান্ডা যে খুব একটা পড়েছিল তা নয়, হালকা পাতলা একটা সোয়েটারেই কিন্তু কাজ চলে যাচ্ছিল। আশেপাশের যে সমস্ত জায়গাগুলো সেগুলো ঘুরে বেড়াবো বললাম, তো এইটুকু সকালবেলাটুকুর জন্য আর কি। তো এইটুকুর আমাদের গাড়ি ভাড়া পড়েছিল খুবই কম, দু হাজার টাকার মধ্যে কিন্তু সব কিছু হয়ে গিয়েছিল। তো এই জায়গাটার নাম হলো বনঝাকরি ফলস পার্ক। পার্কের মতো বেশ সুন্দর জায়গা। আর এর যে মেন অ্যাট্রাকশান সেটা হলো বনঝাকরি ফলসটাই। এত সুন্দর লাগছিল, আমি, টিনটিন, ওর বাবা, আমার শ্বশুর শাশুড়ি সবাই কিন্তু একদম ক্লোজে গিয়ে ছবি ভিডিও শ্যুট করেছিলাম। তো ভীষণ ভালো লাগছিল এই জায়গাটায় গিয়ে। পার্কটা পুরো ঘুরে তারপরে আমরা চলে এলাম গোংজাং মনস্ট্রিতে। তো এই জায়গাটায় এসেও ঢালু রাস্তা দিয়ে নেমে সেই মনস্ট্রিতে এত সুন্দর পরিবেশ যে সে কথা বলার মতো না। মানে মনস্ট্রি মানেই বুঝতে পারো যে খুব শান্ত একটা পরিবেশ হবে, কিন্তু সবথেকে যেটা মেনলি অ্যাট্রাকশান আমার লাগছিল এখানকার সেটা হলো মানে ওই যে মনস্ট্রির বাইরে থেকে পাহাড় এবং খাদ যেখানে, সেই জায়গাটার যে ভিউটা মানে জাস্ট দারুণ ছিল, অসাম ছিল। তো এখানেও টিনটিন এসে কিন্তু কিছুটা ঘুমিয়ে নিয়েছিল এবং তারপরে আমরা চা খেয়ে নিলাম। তারপরে আমরা গেলাম মনস্ট্রিটা দেখতে। আমি এই কিছুক্ষণ আগে এই ভিউটার কথাই বলছিলাম। এই যে ওয়ালটা দেখতে পাচ্ছ তার নিচে খাদ এবং এখান থেকে দেখো পাহাড়, মেঘ, এত সুন্দর লাগছে যে ক্যাপচার করা সম্ভবই নয় ক্যামেরার মধ্যে এটা।
আশেপাশে আরও কিছু টক বা ঘোরার জায়গা বা পয়েন্ট আছে যেখান থেকে ভিউটা অনেক বেশি সুন্দর। এই জন্যেই সাধারণত এই গ্যাংটকের এই গণেশ টক বলো বা বিভিন্ন যে পয়েন্টগুলো সেগুলো এই ভিউটা দেখার জন্যই কিন্তু বিখ্যাত। তো এখানে আমরা আর একটা প্ল্যান্ট কনজারভেটরিতে চলে এসেছি। রডোডেন্ড্রন থেকে শুরু করে বিভিন্ন পাহাড়ি গাছ কিন্তু এখানে ছিল। আর সবথেকে ভালো কোনটা কী গাছ তার নামগুলো কিন্তু ডিটেলসে সব লেখা ছিল, যার জন্য তোমার চিনতে বা কোনটা কী গাছ রেকগনাইজ করতে কিন্তু বেশ সুবিধা হবে। দেখতেও বেশ ভালো লাগছিল। তবে টিনটিনকে নিয়ে পাহাড়ি রাস্তা দিয়ে ওঠা, অনেকক্ষণ ধরে দেখা, সেটা বিশেষ করে সম্ভব হয়নি আমাদের পক্ষে। বেশ পনেরো কুড়ি মিনিট হেঁটে দেখার পরে আমরা কিন্তু ব্যাক করে চলে আসি। এরপরে আরও কিছু পয়েন্ট দেখি, তারপরে ফিরে যাই আবার হোটেলে। তো হোটেলে গিয়ে দুপুরের খাওয়াটা খেয়ে তারপরে একটু ঘুম দিয়ে আবার বেরিয়ে যাই সন্ধেবেলায়। সন্ধেবেলায় আমরা যাচ্ছি বাজারে, মানে মার্কেটে। মার্কেটে যেতে আমাদের যেতে লেগেছিল দুশো না তিনশো টাকা এবং ফিরতে আলাদা দুশো টাকা, ঠিক আছে। তো এই মার্কেটটাতে বেশ কস্টলি জিনিস পাওয়া গেলেও মার্কেটের একেবারে শেষ প্রান্তে লালবাজার নামে যে মার্কেট, সেখানে কিন্তু বেশ সস্তায় জিনিস পাওয়া যাচ্ছিল। তো আমার মামা বলে দিয়েছিল গেলে ওই লালবাজার থেকে যদি কিছু কিনিস তো ওখান থেকে কিনিস। তো আমাদের ইচ্ছে ছিল সেখানেই যাওয়া। যাই হোক, কস্টলি যে মার্কেটটা সম্পর্কে জেনেছিলাম সেখানে যে যাইনি তা নয়। সবথেকে যেটা ভালো লাগলো যে পুরো রাস্তাটা জুড়েই কিন্তু মানুষের চলাচলের ব্যবস্থা করা হয়েছে, একদম সাইড দুটো ধরে, মানে যেখান দিয়ে মানুষ চলার জন্য জায়গা ফুটপাত করা হয় সেখান দিয়ে শুধু গাড়ি যাচ্ছিলো, যার জন্য টিনটিনকে নিয়ে ঘোরাফেরা করা খুব ইজি হয়ে গেছিলো। প্রায় দু ঘন্টা আমরা ওই মার্কেটটা পুরো ঘুরেছি, দেখেছি, কিছু কিছু টুকটাক জিনিস আমরা কেনাকাটা করেছি এবং তারপরে বাড়ি ফিরে এসেছি। আর হ্যাঁ, এই যে মার্কেটটার কিছু ছবি দেখো, পুরোটাই কিন্তু হাঁটার মতো জায়গা। তো আজকের দিনটা আমরা এইভাবেই কাটালাম। এর পরের ভ্লগে আমরা দেখাবো যে গ্যাংটকে ডে টু আমরা কিভাবে কাটিয়েছি এবং সেখান থেকে কবে কিভাবে এবং ঠিক কত কত খরচ পড়লো আমাদের দার্জিলিং যেতে। তো দেখতে থাকো বাকি ব্লগগুলো। আর কেমন লাগলো এই ব্লগটা, আর যদি কিছু জানার থাকে সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।